রাহাত, রোদও লাগে, ক্ষুধাও লাগছে।
হ্যাঁ।
চল, কিছু খাইলই।
হ্যাঁ, একটু জিরাই লই। চলো।
আট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, আমি মুসাফির, আমি খুব ক্ষুধার্ত, আমাকে কিছু খাবার দেন।
আমরা তো দুজনে খামো, একজন মুসাফির আছে, উনি উপাস, উনি কি না খাইয়া থাকবো নি? এটা কি কথা হইলো?
ঠিক কইছত, মুসাফিররে খাওয়াইলে আল্লাহ খুশি হয়। ভাই, আপনি বসেন আমাদের সাথে, ভাগ করি খান।
এক, দুই, তিন। রুটি তার কাছে তিনটা, তোর কাছে কটা?
আমার কাছে এক, দুই, তিন, চার, পাঁচ। আমার কাছে পাঁচটা আছে।
তাহলে ক্ষুধা তো আমারও আছে, তোরও আছে, মুসাফিরেরও ক্ষুধা আছে। ক্ষুধা তো সবারই সমান।
তাইলে চল, তিনজনে সবাই সমানভাবে ভাগ করে খাই।
তাহলে ভাগ কর।
বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাইজান, আমি তো আপনাদের খাইলাম, আপনাদের জন্য কিছু করতে পারলাম না। আমার কাছে 8টা দেরাম আছে, আমি আপনাদেরকে এই 8 দেরাম দিচ্ছি, আপনারা ভাগাভাগি করে নেবেন, ঠিক আছে? এই 8টা দেরাম আমার কাছে আছে, আপনারা এই 8টা দেরাম ভাগাভাগি করে নেবেন, আর আমার জন্য দোয়া করবেন ভাই।
শুক্রিয়া।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম আসসালাম। এই নে তোর 3 দারাম।
কি লে?
আমার পাঁচটা রুটি, আমার 5 দারাম, তোর 3টা রুটি, তোর 3 দারাম।
খানা তো তুইও যা খাইছ আমিও তা খাইছি, মুসাফিরও তা খাইছে, সবাই তো সমান খাইছে, তাইলে দেরামও সমান ভাগে ভাগ হইব। আর 4 দেরাম দে, তুই 4 দেরাম নে।
এটা কি কত হইল নি? তোর 3 রুটি, তোর 3 দারাম, আমার 5 রুটি, আমার 5 দারাম।
এটাই কত হইল নি?
এটাই কথা। এটা না, এটাই কথা।
না না, আর 4 দেরাম তোর 4 দেরাম।
না, আর 5 দারাম 3 দারাম।
খানা যখন সমান সমান খাইছি, দেরামও সমান সমান ভাগ হইব।
না হইতো না, না না হইতো না, না হইতো না, না না হইতো না, হইতো না।
তাই না তুই
স্যার কামড়া কামড়ি করে কি লাভ হইব? আঙ্গো মাতবর আছে, মাতবর ফরজকার লোক, উনি যা কইব তা উনি সঠিকভাবে ভাগ করে দিব।
চল তাহলে ওনারা মাতবর আমিও মানি।
আচ্ছা চল।
ও মাতবর সাহেব বাড়িতে আছেন নি?
কিরে কি হইছে? আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। তো কিনলে আছে এই রোদ্রের ভিতরে?
আসছি মাতবর সাহেব, আমরা দুজন খাইতে বসছি। এর ফাঁকে একজন মুসাফির আসছিল। মুসাফিরও খুব ক্ষুধার্ত ছিল, আমরাও ক্ষুধার্ত ছিল। আমার কাছে 3টা রুটি ছিল, এর কাছে 5টা রুটি ছিল। আমরা তিনজনে ভাগাভাগি করে খাইছি। এবার মুসাফির যাওয়ার টাইমে আমাদেরকে 8টা দারাম দিয়ে গেল। ওই 8টা দারাম থেকে আমার 3টা দারাম দেয়। এটার বিচারটা মাতবর সাহেব আপনি করে দেন।
তোমরা কি সমান ভাগ করে খাইছো?
ও মাতবর সাহেব, আমরা তিনজনে সমানভাবে ভাগ করে গেছি।
আচ্ছা সাই, দেরাম গুলো আমার কাছে দাও। 8 দেরাম ঠিক আছে, ধরো তুমি পাবে 1 দেরাম আর তুমি পাবে 7 দেরাম।
মাতবর সাহেব কি বিচার করলেন, বিচারটা একটু বুঝে দেন।
হিসাবটা একদম সহজ। তোমরা ছিলে তিনজন, রুটি ছিল 8টা, খেয়েছো সমান সমান। একটি রুটিকে 3 টুকরা করলে 8টি রুটি 24 টুকরা হয়। সুতরাং তোমরা এক একজন খেয়েছো 8 টুকরা করে। মুসাফির ওনার 8 টুকরার জন্য তোমাদেরকে 8 দেরাম দিয়ে গেছেন।
এবার আসা যাক কে কতটুকু পাবে সেই হিসাব। তোমার তিনটি রুটিতে 9 টুকরো হয়েছে, আর তোমার 9 টুকরার 8 টুকরা তুমি নিজে খেয়েছো। তোমার রুটির এক টুকরা পড়েছে মুসাফিরের ভাগে, সুতরাং তুমি এক দারমার বেশি পাবে না। তোমার 5 রুটি, 5 রুটিতে হয়েছে 15 টুকরা, তুমি খেয়েছ 8 টুকরা, আর মুসাফির খেয়েছে 7 টুকরা, তাই তুমি পাবে 7 দারাম।
মাতবর সাহেব, আমরা যাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।